আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শারীরিক দুর্বলতা এবং যৌন সমস্যা সমাধানের একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। শারীরিক দুর্বলতা এবং যৌন সমস্যা সমাধানের একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম জিনটন। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে জিনটন, ইংলিশে লেখা আছে জিনটন, জিনটন, জিনটন। এই জিনটন প্রস্তুতকারক company Hamdard laboratories of Bangladesh, মানে হামদর্দ কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে উৎপাদিত, কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই জিনটন বিশেষ করে শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, যৌন দুর্বলতা, যৌন দুর্বলতা বলতে যা যা বোঝায় প্রত্যেকটার কাজ করে। এটি আলহামদুলিল্লাহ শারীরিক দুর্বলতা, ভালো লাগে না, ভাঙে চুরে আসে, এক জায়গায় বসলে আর উঠতে মন চায় না, উঠলে মাথা চক্কর দেয়, চোখে ঝাপসা ঝাপসা দেখে, হাত পাও চাবানি চাবানি, কামড়ানি কামড়ানি, বিভিন্ন রকমের দুর্বলতা, শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, যৌন দুর্বলতা বলতে যা বোঝায় আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এই জিনটন যে কোনো পেশেন্টরা খেতে পারে, বিবাহিত ও অবিবাহিত, পুরুষ এবং মহিলা, যে কোনো হার্টের পেশেন্ট, কিডনির পেশেন্ট, ডায়াবেটিসের পেশেন্ট সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট নাই। এটি ইউনানি ঔষধ, শারীরিক দুর্বলতার জন্য, যৌন দুর্বলতার জন্য অত্যন্ত কার্যকরী। আলহামদুলিল্লাহ অনেক ভাই বোনেরা, অনেক বাবা মারা অনুরোধ করেছেন এমন একটি ঔষধ তুলে ধরব যেটি কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই, দীর্ঘদিন খেলেও যেন সুস্থতা হয়, স্থায়ীভাবে সমাধান হয়, তাদের জন্য আলহামদুলিল্লাহ এই জিনটন শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, যৌন দুর্বলতা থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী। পাবেন কোথায়? সারা বাংলাদেশে হামদর্দ কোম্পানির শাখা রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই উপকৃত হবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের আমার হাতে যে বক্সটি দেখতেছেন, এই বক্সের ভিতরে তিরিশ পিস ক্যাপসুল রয়েছে। তিরিশ পিস ক্যাপসুলের মূল্য চারশো আশি টাকা। মূল্য তো বেশি না। সকালে একটি, রাতে একটি করে মিনিমাম তিন মাস, সকালে একটি রাতে একটি করে মিনিমাম তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।